খুলজা সিম সিম। কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম মোটা রাজা রোগা কুকুর। চলুন আজকের গল্প শুরু করি। ইনি হলেন মোটা রাজা। মোটা রাজার একটা রোগা কুকুর আছে। মোটা রাজা আর রোগা কুকুর ঘুরতে বেরোলো। রোগা কুকুরটি পাখি দেখলো, সে তার পিছনে ছুটলো। মোটা রাজা রোগা কুকুরের পিছনে ছুটলো। দুজনেই ছুটতে লাগলো এবং বেশ কয়েকদিন পর্যন্ত ছুটতে থাকলো। মোটা রাজা রোগা কুকুরটিকে ধরেই ফেললো। মোটা রাজা এখনো রোগা হয়ে গেছে।